নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে সকলেরই জানা হয়ে গেছে আজকের বিষয়। তো বন্ধুরা, আজকের যেই বিষয় নিয়ে আলোচনা, বর্ষাকালে আমাদের সকল বাগানিদের এই সমস্যার সকলকেই সম্মুখীন হতে হয়। তার কারণ বন্ধুরা, বর্ষাকালে আমাদের গাছ অনেক কচি কচি পাতায় শাখায় ভরে যায় এবং সেই শাখার মধ্যে কচি কচি পাতা খেতে বিভিন্ন রকমের কীট পতঙ্গের উপদ্রব দেখা যায়। সেরকমভাবে যেটা দেখা যায় আমাদের শামুক ও স্লাগের উপদ্রব। তা এই শামুক আর স্লাগের হাত থেকে আমাদের রক্ষা করার জন্য কি করতে হবে সেটাই আপনাদের সকলকে জানাবো। তো বন্ধুরা, এই দেখুন, এই যে শামুক আমার এই গাছের ডালের মধ্যে রয়েছে এবং এই গাছের পাতা, কচি কচি পাতা পুরো কেটে সে নিজের মতন করে তার খাদ্য গ্রহণ করেছে। তো বন্ধুরা, এরকম আপনাদেরও নিশ্চয়ই গাছের মধ্যে শামুকের আপনি বাস দেখতে পাচ্ছেন। আর এই শামুক কিন্তু সাধারণত আপনি দিনের বেলা দেখতে পারবেন না, সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ওরা আস্তে আস্তে ওরা বেরিয়ে পড়ে। ওরা মাটির মধ্যেই থাকে, ওরা ঠান্ডা জায়গায় থাকতে বেশি ভালোবাসে। আর এটা হলো স্লাগ। এই স্লাগও হলো শামুকের মতন একরকম প্রজাতি, এর গড়নটা হলো একটু লম্বাটে ধরনের। এরাও, এদেরও কিন্তু খাদ্য হলো গাছের কচি পাতা। তো বন্ধুরা, এদের হাত থেকে রক্ষা করার জন্য আমি এটা উপকরণটা আপনাদের দেখাচ্ছি। এটা যদি আপনার টবের মধ্যে দিলে আপনাদের শামুক আর স্লাগের থেকে আপনারা উদ্ধার পাবেন। এটা হলো ফুরাডন। আমি এক চামচ ফুরাডন এরকম আমি টবের চারিপাশে আমি ছড়িয়ে দিয়েছি। এই ফুরাডন যদি আপনি টবের চারিপাশে যদি এরকম ছড়িয়ে দিতে পারেন, তাহলে আপনি শামুক ও স্লাগের সেরকম উপদ্রব টবের মাটিতে দেখতে পারবেন না। তো বন্ধুরা, আমি ঠিক চার প্রকারের আমি আপনাদের দেখাচ্ছি কি করে এদের হাত থেকে উপদ্রব থেকে রক্ষা করা যায়, সেটা আমি আপনাদের দেখাবো বন্ধুরা। এই দেখেছেন স্লাগ দেখাচ্ছি। আমার এই গাছের মধ্যে স্লাগের উপদ্রব ভীষণ, সঙ্গে শামুকেরও, তাই জন্য আমি এটা আমি ফুরাডন আমি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, তার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি যদি ধৈর্য ধরে আপনারা শুধু দেখেন তাহলে আপনাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা, এবার আপনাদের দেখাচ্ছি আমি দ্বিতীয় উপকরণ, যেটা টবের মাটিতে দিলে শামুক আর স্লাগ আসবে না। এইটা হলো নিমখোল। নিমখোল যদি আপনারা টবের চারিপাশে এইভাবে ছড়িয়ে দিতে থাকেন, তাহলে কিন্তু এই নিমখোলের গন্ধে শামুক ও স্লাগ, কেন্ন, পোকামাকড়, পিঁপড়ে কোনো কিছুরই এদের মধ্যে বাস হবে না। তা আপনারা কিন্তু এক চামচ নিমখোল বা যার যেরকম টবের মাপ সেই অনুযায়ী আপনারা নিমখোল ছড়িয়ে দিতে পারেন বন্ধুরা। এইবার দেখাচ্ছি আপনাদের তৃতীয় উপকরণ। এইটা হলো একটা ডিমের খোলা। তো বন্ধুরা, ডিম থাকলে ডিমের খোলাটাকে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে এরকম ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নিয়ে বন্ধুরা যতটা পারবেন ভালো করে গুঁড়ো করে নিয়ে এইরকম টবের চারিপাশে আপনি ছড়িয়ে দেবেন। এইভাবে ছড়িয়ে দিলে তার কারণ কি, শামুক বা স্লাগ এরা কিন্তু কেউ খড়খড়ে জিনিসের ওপর দিয়ে ওরা যাতায়াত করতে পারে না। তার কারণ এদের শরীর কিন্তু ভীষণ নরম, যদি শক্ত জিনিসের উপর দিয়ে এরা যাতায়াত করে তাহলে ওদের শরীর কেটে যায়, সেই জন্য ওরা এড়িয়ে চলে সাধারণত এই শক্ত খড়খড়ে জিনিস। তো বন্ধুরা আপনারা কিন্তু টবের মাটিতে এরকম ডিমের খোসা ছড়িয়ে দিলে আপনাদের অনেক সুবিধা হবে এবং মাটিতে ক্যালসিয়ামও পাবেন। চতুর্থ যেটা দেখাচ্ছি এইটা হলো পেট্রোলিয়াম জেল। আমি একটা ভেসলিন নিলাম। এই ভেসলিনটা আমি কি করব, টবের এরকম কিনার ধরে চারিদিকে আমি মাখিয়ে দেব। তো বন্ধুরা আপনারাও কিন্তু এইভাবে দেখেছেন আমি যেইভাবে আমি টবের কিনার ধরে আমি ভেসলিনটা লাগিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু যদি টবের এরকম কিনার ধরে যদি ভেসলিনটা এরকম লাগিয়ে দেবেন তাহলে কি হবে, কোনো শামুক বা স্নেল এর ওপর দিয়ে যাতায়াত করতে পারবে না, কারণ এরা পিচ্ছিল যেহেতু এটা রয়েছে, আর ওরাও তো যখন যাতায়াত করে তখন কিন্তু নিজেদের লালাটাকে ফেলে সামনে দিয়ে তার উপর দিয়ে ওরা যাতায়াত করে। তো বন্ধুরা এরকম এর উপর দিয়ে তখন ওরা যাতায়াত করতে পারবে না, এটাকে তখন ওরা ওরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা এরকম করবেন কি, আপনারা যে কোনো পেট্রোলিয়াম জেলি টবের গায়ে কানাতে ভালো করে মাখিয়ে দেবেন বন্ধুরা, তাহলে আপনি নিশ্চিন্ত থাকবেন আপনার এই মাটিতে শামুক আর স্লাগ কোনো মতেই আসবে না বন্ধুরা। আমি আপনাদের ঠিক চার রকমভাবে আপনাদের আমি উপকরণ দেখালাম বন্ধুরা। প্রথম যেটা দেখালাম সেটা দেখালাম আপনাদের ফুরাডন মাটির মধ্যে ছড়িয়ে দিলে শামুক বা স্লাগ আসবে না। দ্বিতীয় যেটা আপনাদের দেখালাম আমি নিমখোলের গন্ধে শামুক বা স্লাগ আসবে না। তৃতীয় দেখিয়েছি আপনাদের আমি ডিমের খোসা গুঁড়ো। চতুর্থ আমি আপনাদের দেখালাম পেট্রোলিয়াম জেলি দিয়ে টবের কিনারে চারিদিকে মাখিয়ে দিতে। তো বন্ধুরা আপনারা যদি এইভাবে এই উপকরণভাবে দিয়ে যদি টব চারিপাশে লাগান তাহলে আপনাদের গাছ কিন্তু রক্ষা পাবে এবং গাছের পাতাও সুন্দর থাকবে। তো বন্ধুরা আপনাদের যদি সত্যি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি তাহলে খুশি হব আরেকটা নতুন ভিডিও করার জন্য। আপনারা সকলে ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন, সুন্দর করে গাছ করুন, বাগান করুন, চারিদিক আমাদের সবুজ করে রাখুন। আজ তাহলে আমি আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন। টাটা।